দুদিন আগে হঠাৎ করে হৃদরোগে আক্রান্ত হয়ে পড়েন স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান ডক্টর তোফায়েল আহমেদ। এরপরে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে অস্ত্রোপচার হয় এই বিশেষজ্ঞের। শারীরিক অবস্থার অবনতি হলে নেওয়া হয় লাইফ সাপোর্টে। সেখানেই গতকাল রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি, যিনি জীবনের শেষ সময় পর্যন্ত কাজ করে গেছেন মানুষের অধিকার আদায়। তার এই প্রয়াণে শোক জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা।
চট্টগ্রামের হাটহাজারীর জামতলে এই বাড়ির নাম শিকড় রেখেছিলেন স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান ডক্টর তোফায়েল আহমেদ। যে বাড়িতে জন্ম সেই উঠানে কয়েকদিন আগেও মানবাধিকার আদায়ে জনগণকে সচেতন করেছেন। আজ ভোরে সেই প্রাঙ্গণে পৌঁছালো তার মরদেহবাহী ফ্রিজিং গাড়ি। শুধু পরিবার স্বজন তোফায়েল আহমেদকে হারায়নি, দেশ হারিয়েছে একজন বুদ্ধিজীবীকে, যিনি জীবনের শেষ সময় পর্যন্ত মানুষের অধিকার আদায়ে কাজ করে গেছেন। প্রিয়জনরা বলছেন, তার এই প্রয়াণ জাতির অপূরণীয় ক্ষতি।
রাত বারোটা, একটা, দুইটা, তিনটা পর্যন্ত অফিস করেছেন। এক একটা ডিস্ট্রিক্টে ডেলি দেখা গেছে যে মানে দুইটা তিনটা ডিস্ট্রিক্ট এক একদিনে ট্রাভেল করেছেন। তো এগুলো নিয়ে ফ্যামিলিতে আমরা আসলে ওনাকে অনেক বলতাম, কিন্তু উনি আসলে এত ডিটারমাইন ছিলেন ওই ব্যাপারটা নিয়ে যে কারো কথা নিজের শরীরকে কখনো তোয়াক্কা করেননি।
মরদেহ পৌঁছানোর পর সকাল থেকে শেষবারের মতো দেখতে তার বাড়িতে আসেন পরিবার পরিজন, পাড়া প্রতিবেশী, শুভাকাঙ্ক্ষী ও গুণগ্রাহীরা, করেন স্মৃতিচারণ।
খুব স্পষ্টভাষী ছিলেন। উনি সারা জীবন মানুষের ভোটাধিকার নিয়ে কাজ করছেন।
আমার ভাইয়ের মতো যদি মানুষ আজকে এই দেশে বেশি না, মাথা গোনা যদি বিশ ত্রিশ জন থাকতো, তাহলে এই দেশ আজকে স্বর্ণে পরিণত হইতো।
সকাল এগারোটায় হাটহাজারীর ফতেপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে হয় নামাজে জানাজা। এ সময় তার রুহের মাগফিরাত কামনা করেন জানাজায় অংশগ্রহণকারীরা। পরে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়।
ওনার জীবনের সবচেয়ে বড় অর্জন ছিল মানুষের দেওয়া সম্মান এবং মানুষের ভালোবাসা।
হঠাৎ এভাবে তার বিদায় আমাদেরকে খুব শোকাহত এবং বেদনাপ্লুত করেছে। আমরা প্রস্তুত ছিলাম না তাকে এভাবে বিদায় দেব।
বুধবার হৃদরোগে আক্রান্ত হওয়ার পর রাজধানীর একটি হাসপাতালে রাত নয়টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স ছিল একাত্তর বছর। তিনি স্ত্রী ও এক মেয়ে রেখে গেছেন। তোফায়েল আহমেদ উনিশশো ছিয়াত্তর ও উনিশশো সাতাত্তর সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে বিএ ও এমএ ডিগ্রি অর্জন করেন। পরে তিনি সোয়ানসির ওয়েলস বিশ্ববিদ্যালয় থেকে সামাজিক ও অর্থনৈতিক অধ্যয়নে এমএসসি ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন। সবশেষ তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান ছিলেন। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ রাজনৈতিক নেতৃবৃন্দ। Al Amin Sikdar, Jamuna news, Chattogram.